জীবন এক অনন্য আশীর্বাদ। প্রতিটি ধ্বনি, প্রতিটি স্পন্দন যেন এক একটি আশার নাম। কিন্তু এই জীবনের যাত্রাপথে হঠাৎ অসুস্থতার ছায়া নেমে আসে, তখন আমরা খুঁজি নিশ্চিত আশ্রয়। তাই তো মানুষের নির্ভরতার আলো হতে কুমিল্লা শহরের বুকে প্রতিষ্ঠিত হয়েছে নিউ ভিশন মডেল হাসপাতাল। ব্যতিক্রমী এই হাসপাতালটি কুমিল্লা নগরীর টমসম ব্রিজ থেকে মেডিকেল কলেজ রোডের 1 নং ইপিজেড গেট সংলগ্ন মঞ্জুরি স্কয়ারে অবস্থিত। চিকিৎসা ও শিক্ষার প্রাণকেন্দ্রে একদল বিশেষজ্ঞ চিকিৎসকদের নিরলস স্বপ্ন নিয়ে এই ব্যতিক্রম ও মানবিক হাসপাতালের যাত্রা শুরু হয়েছিল। নিউ ভিশন মডেল হাসপাতাল গড়ে উঠেছে আধুনিকতার মিশেলে একটি সুপরিকল্পিত সুবিশাল ভবনে, যা স্বাস্থ্যসেবার জন্য নিরাপদ ও স্বস্তিদায়ক পরিবেশ নিশ্চিত করে। এর প্রতিটি কোণা বিশুদ্ধ বাতাসে পরিবেষ্টিত। এখানে রয়েছে দেশের খ্যাতনামা বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবেদিত সেবা, এক ঝাঁক দক্ষ মেডিকেল টিম, আন্তরিক ওয়ার্ড বয় এবং প্রশিক্ষিত সেবিকাদের অক্লান্ত প্রচেষ্টা ও মহান আল্লাহর অনুগ্রহে প্রতিনিয়তই স্বপ্ন দেখে শত শত প্রাণ।
নিউ ভিশনে আমরা চিকিৎসা দেওয়ার পাশাপাশি মানবতার সেবায় কিভাবে আমাদের নিজেদেরকে নিয়োজিত রাখা যায়, সে বিষয়ে আমরা সবসময় লক্ষ্য রাখি। এবং একটা মেডিসিন জগতে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে ডক্টর পেশেন্ট শেয়ার ডিসিশন। দুইজনে ভাগাভাগি করে একটা সিদ্ধান্ত নিয়ে কিভাবে চিকিৎসা দিতে পারে, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
এই হাসপাতাল দায়িত্বশীলতার সাথে সঠিক চিকিৎসা ও নির্ভুল পরীক্ষা নিরীক্ষা নিশ্চিত করে।
অত্যাধুনিক যত সব প্রযুক্তি আছে, সকল প্রযুক্তি দিয়ে আমাদের এই প্যাথোলজি সাজানো।
রোগ নির্ণয়ের জন্য নিউ ভিশন মডেল হাসপাতালে আছে অত্যাধুনিক প্রযুক্তির সম্পূর্ণ সুসজ্জিত hi tech laboratory, digital X-ray, 2D ও 4D ultrasonography, ECG, উন্নত রেডিওলজি রিপোর্টিং সিস্টেম এবং তড়িৎ প্যাথোলজি রিপোর্টিং সিস্টেম। এখানকার বিশ্বমানের প্যাথোলজি ল্যাবরেটরি দ্রুত ও নির্ভুল রিপোর্ট প্রদান করে, যা বিসিএসআইআর ও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন অনুযায়ী পরীক্ষিত।
আমাদের এখানে এক্স রে অত্যাধুনিক ভালো। আমরা ডিজিটাল পদ্ধতিতে এফডিআর সিস্টেমের মাধ্যমে অটো কম্পিউটার মাধ্যমে এক্স রে করানো হয়। ডাইরেক্ট সরাসরি কম্পিউটারে এক্স রে ইমেজ চলে আসে এবং আমরা টেলিরাড সিস্টেমের মাধ্যমে, বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে এক্স রে রিপোর্ট, লিখিত রিপোর্ট সহকারে এই রোগীকে সার্ভ করে থাকি।
এছাড়া বিশেষ প্রয়োজনে নিয়মিত রোগীদের জন্য ব্লাড কালেকশন হোম সার্ভিসও এখানে বিদ্যমান। মানবতার সেবায় তারা প্রতিটি রোগীকে নিজেদের পরিবারের সদস্যদের মতো দেখেন।
আমাদের নিউ ভিশন মডেল হসপিটালে যে কোনো রোগী আসুক না কেন, আমরা তাদেরকে আন্তরিকতার সহিত নিজের পরিবারের সদস্য হিসেবে তাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য চেষ্টা করি।
নিউ ভিশন মডেল হাসপাতাল একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং এখানে এক ছাদের নিচে সকল গুরুত্বপূর্ণ বিশেষায়িত সেবা পাওয়া যায়।
আমাদের বিশেষায়িত সব ধরনের ডেন্টাল সেবা আমাদের এই ইউনিটে হচ্ছে চলমান আছে। যেমন আপনি মুখগহ্বরের ক্যান্সার এবং ক্যান্সারের যে রিকনস্ট্রাকশন বিষয়ে যে বড় বড় সার্জারিগুলো, এগুলো কুমিল্লাতে একমাত্র আমরাই করে থাকি। এছাড়াও আঁকা বাঁকা দাঁতের যেসব পেশেন্ট আছে এবং আধুনিক dental implant, root canal, filling, scaling, সব ধরনের ডেন্টাল সেবা, আধুনিক এবং বিশ্বমানের সেবা আমাদের নিউ ভিশন ডেন্টাল ইউনিট এবং ম্যাক্সিলোফেশিয়াল সেন্টারে রোগীদের জন্য অবশ্যই সেবাটা হচ্ছে বিদ্যমান।
নবজাতক ও শিশুদের জন্য রয়েছে আন্তর্জাতিক মানের এনআইসিইউ, পিআইসিইউ, কিডনি রোগীদের জন্য রয়েছে অত্যাধুনিক ও সাশ্রয়ী ডায়ালিসিস ইউনিট, ক্যান্সার রোগীদের জন্য রয়েছে প্যালিয়েটিভ কেয়ার বিভাগ। এছাড়াও ডেন্টাল বিভাগ, চক্ষু বিভাগ, জেনারেল ও ল্যাপারোস্কোপি সার্জারি বিভাগ, নাক কান গলা বিভাগ, ট্রমা কেয়ার ইউনিট, ডায়াবেটিস ও এন্ডোক্রাইন, নিউরোসার্জারি, মেডিসিন এবং নিউরোমেডিসিন বিভাগ।
এখানে আমাদের 24 ঘন্টায় আমাদের সার্ভিসটা অ্যাভেলেবেল আছে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনাজনিত কারণে যে কোনো সমস্যা হলে হাড় ভাঙা রোগী এবং হাড়ের টিউমারগুলা, রগ কাটা রোগী এবং হচ্ছে এইসব জন্মগত যে প্রবলেমগুলো থাকে ওগুলো আমরা সবকিছুরই সমাধান করছি।
একজন রোগী যদি বুক ব্যথা নিয়ে আসে, অল্পতেই হাঁপিয়ে যায় অথবা শ্বাসকষ্ট হয়, দীর্ঘমেয়াদী কাশি, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, বুক ধড়ফড় করা এবং শরীরে পানি চলে আসে অথবা পা ফুলে যায়, এই ধরনের কমন সমস্যার চিকিৎসা করে থাকি। তার সাথে হাই প্রেশার বা উচ্চ রক্তচাপের সমস্যা এবং তার জটিলতাগুলোর চিকিৎসা করে থাকি।
আমি চোখের যাবতীয় চিকিৎসা, যেমন চোখের ছানি পড়া, চোখের নেত্রনালী বন্ধ, কনজাংটিভাইটিস, ইউভিআইটিস, ডায়াবেটিস জনিত চোখের সমস্যার চিকিৎসা প্রদান করি। আমি চেষ্টা করি অত্যন্ত আন্তরিকতার সাথে আমার কাছে যে রোগীগুলো আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য।
আমি মেইনলি প্র্যাকটিস করছি অ্যাস্থেটিক নিয়ে এবং চর্ম এবং হচ্ছে রেজার, যে কোনো সমস্যা এবং সৌন্দর্য বর্ধনের যে কোনো ট্রিটমেন্টের জন্য সবাই আমার কাছে আসবে। আর এখানে আপনার পরীক্ষা, ল্যাব পরীক্ষা থেকে শুরু করে সবকিছুর মানদণ্ড খুবই আধুনিক।
আমি নেফ্রোলজিস্ট হিসেবে শুরু থেকেই এই হাসপাতালে কাজ করছি। আমি প্রতিদিনই এই হসপিটালে চেম্বার করছি। আমাদের একটা ওয়েল অর্গানাইজড একটা ডায়ালাইসিস ইউনিট আছে, যেখানে প্রতিদিন আমাদের তিন সেশনে আমাদের রুগীরা ডায়ালাইসিস সেবা পাচ্ছে। আর আমরা প্রতিনিয়ত আপনাদের বহির্বিভাগে, নিউ ভিশন হাসপাতালের বহির্বিভাগে আমরা কিডনি রুগীদের সেবা দিয়ে যাচ্ছি।
স্ট্রোক, প্যারালাইসিস, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা কিংবা স্পোর্টস ইনজুরি এবং অপারেশনের পরবর্তী ফিজিওথেরাপি, সকল ধরনের ট্রিটমেন্ট এখানে দেওয়া হয় আলহামদুলিল্লাহ। আমাদের এখানে যারা আসছে এই পর্যন্ত সবাই আলহামদুলিল্লাহ সুস্থভাবে বাড়িতে ফিরে গেছে। আশা করি আপনারা আসলেও নিরাশ হবেন না।
মানে এই পাশ আমার পুরাটা অবশ ছিল, একজনের মাধ্যমে আমি রাশেদ ভাইয়ের কাছে আসছি, আলহামদুলিল্লাহ ওই পাশ ভালো হয়ে গেছে। কিছুদিন আগ থেকে আবার এই পাশ একটু সমস্যা দেখা দিতেছে, তা আমি আবারও রাশেদ ভাইয়ের কাছে আসছি, যেহেতু আমার আগের বারে যে সেবাটা আমি নিয়েছি অনেক ভালো লাগছে, এজন্য আমি এখানে আসছি আবার।
আমি সৌদি প্রবাসী। আমি দেশে আসার পর স্ট্রোক করি। স্ট্রোক করার পর থেকে আমার ডান পায়ে, ডান হাতে সমস্যা হয়েছিল। হওয়ার পর থেকে এখান থেকে আমি ট্রিটমেন্ট নিই। নেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ হাত পা দুটোই সুস্থ, হাঁটাচলা করতে পারি এবং এখানের মান খুবই উন্নত, সেবা খুবই উন্নত, ব্যবহার তাদের খুবই ভালো আলহামদুলিল্লাহ।
এই হাসপাতালের প্রতিটি বিভাগেই স্বনামধন্য ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা পরিচালিত হয়।
সার্জারি বিষয়ে যেসব রোগ আছে, হার্নিয়া বা হচ্ছে অন্ডকোষের যে রোগগুলি আমরা বলি, হাইড্রোসিল বা শরীরের যে কোনো ধরনের টিউমার, অ্যাপেন্ডিসাইটিস, পিত্তথলির পাথর, কিডনি রোগের পাথর, যেটা আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। সার্জারি যেসব সেবা দেই, এটা আধুনিক চিকিৎসা, বাংলাদেশে যা যা সম্ভব তার মোটামুটি সবগুলো চিকিৎসাই এখানে আমরা দিয়ে থাকি।
এই হাসপাতালের প্রতিটি সেবাই মানবিকতার স্পর্শে পরিচালিত হয়।
আমরা নিউ ভিশন হাসপাতালের ওটি টিম, একটা আমাদের সার্জন টিমের একাংশ এখানে দাঁড়িয়ে আছি। আমাদের প্রতিনিয়তই সব ধরনের অপারেশন হচ্ছে, orthopedics, ENT, general surgery, gynae.
আমাদের এখানে নিয়মিত নাক কান গলা অপারেশন হয়, যেমন tonsillectomy operation, septoplasty operation, thyroid surgery, কানের পর্দা ছিদ্রের অপারেশন, নাকের পলিপ অপারেশন। এছাড়া আমাদের কণ্ঠস্বর পরিবর্তনের অপারেশন। এছাড়া নিয়মিত আমরা নাক কান গলা সকল রকমের ইমার্জেন্সি সার্ভিস আমরা দিয়ে থাকি।
এটা আমাদের সিয়াম মেশিন। সিয়াম হচ্ছে এমন একটা মেশিন যার মাধ্যমে আমরা জটিল অপারেশনগুলো সম্পাদন করে থাকি। আমাদের হচ্ছে কাটা ছাড়া খুব একটা করা লাগতেছে না, অথবা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে অল্প একটু ছোট কাটার মাধ্যমে আমরা অপারেশনগুলো সম্পাদন করি। সেজন্য হচ্ছে পরবর্তীতে রুগীর হচ্ছে হাড্ডি জোড়া লাগা খুব দ্রুত হয় এবং হচ্ছে ইনফেকশন হওয়ার সম্ভাবনাটাও খুব কম হয়।
নবজাতক যে বাচ্চাগুলো জন্মগত সমস্যা, জন্মগত ত্রুটি, যেমন পেট ফুলে যাচ্ছে, পায়খানা হচ্ছে না, পায়খানা রাস্তা নাই, হার্নিয়া, প্লাস অন্ডকোষ অন্ডথলিতে না থাকা, এই সমস্যাগুলো আমরা দেখে থাকি আর কি মূলত। যেসব হাসপাতালে এনআইসিইউ সাপোর্ট থাকে না, আমরা সচরাচর ওইসব হাসপাতালে অপারেশন করতে আমাদের একটু প্রবলেম পোহাইতে হয়, কিন্তু নিউ ভিশন হসপিটালে আমাদের এনআইসিইউ সাপোর্ট আছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি নিউ ভিশন হাসপাতালের শিশুদের জন্য 0 থেকে 28 দিনের যে এনআইসিইউ, নবজাতকের সংকটাপন্ন অবস্থায় যাদেরকে এখানে রাখা হয় সেই ওয়ার্ডে। এখানে আমরা কথা বলতে চাই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো শিশু বাচ্চা, যারা আসলে সংকটাপন্ন অবস্থায় এখানে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আমরা এখানকার একজন ডক্টরের সাথে কথা বলতে চাই, এখানে আসলে কোন বাচ্চাটা কি এবং কি ধরনের মেশিন এখানে আছে।
আমরা শুরু করি এখানে প্রথম বাচ্চাটা যেটা আছে, এই বাচ্চাটি হওয়ার পরবর্তীতে ওর প্রচন্ড শ্বাসকষ্ট ছিল। শ্বাসকষ্টের সাথে বাচ্চাটা হওয়ার পরে কান্না করেনি। পরবর্তীতে অন্যান্য জটিলতার জন্যই এখানে মূলত ভর্তি হওয়া। আর এখানে আমি একটু অ্যাড করতে চাই, আমরা ইনিশিয়ালি চেষ্টা করা হয় যে নাকে অক্সিজেনের মাধ্যমে, বাচ্চার নাকের অক্সিজেনের মাধ্যমে এবং হেডবক্স কাভারেজের মাধ্যমে যেই বাচ্চার যেটা লাগে সেভাবেই আমরা মেনটেন করা হয়।
আসলে আমরা এখানে সব বাচ্চাদেরকেই কেয়ার দিয়ে থাকি, একদম মন থেকে, নিজের মন থেকে কেয়ার দিয়ে থাকি। এখানে তাদের মা বাবা থাকে না, আমরাই তাদের দায়িত্ব পালন করে থাকি।
শুধু দেহই নয়, মনেরও চিকিৎসা প্রয়োজন। এই উপলব্ধি থেকে নিউ ভিশন মডেল হাসপাতাল চালু করেছে মানসিক স্বাস্থ্য সেবা বিভাগ। এছাড়াও হাসপাতালটি নিরাপদ নর্মাল ডেলিভারি চিকিৎসায় বেশ অগ্রগামী।
সবাই ডাকার সাথে সাথে চলে আসে, কিছু লাগলে আইনা দেয়, টাইম টাইম তো আসে, সবাই দেখে যায় বাবুরে।
আমি একবার 27 দিন থেকে গেছি, আলহামদুলিল্লাহ। আমার বড় মেজো মেয়ের দুইটা, একটা ছেলে একটা মেয়ে হয়েছে। ওই চিকিৎসা ভালো দেখে এবার বড় মেয়েরও এনেছি এই জায়গা।
ডাক্তার ভালো, সিস্টার ভালো, সবকিছু ভালো, সেবাও ভালো। আরো আমরা দুইজন সিজার হয়েছে, ঈদের পর আরো একজন সিজার হবে, ইনশাল্লাহ এখানে আসবো।
মা ও শিশুর সেবায় রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক টিম, যারা সর্বদা প্রস্তুত থাকেন।
আমাদের এখানে মহিলা পরিবেশে, সম্পূর্ণ মহিলা পরিবেশে সিজারিয়ান অপারেশনের সুযোগ রয়েছে এবং এর জন্য আমাদের যে মারা রয়েছেন তারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন এবং তাদের এখানে আবরু 100% আমরা মেনটেন করে কাজ করি। যেসব মারা চান যে ওরা নর্মালি ডেলিভারি করাবেন, সেটারও একদম সম্পূর্ণ সুযোগ রয়েছে এখানে আমাদের এখানে, এবং সেটা ডাক্তারের তত্ত্বাবধানে চলে এবং আমরা সারাক্ষণই সেখানে সার্ভিসের জন্য আছি এবং আপনাদের আমি আশ্বস্ত করতে পারি যে আপনারা এখানে এসে একদম সম্পূর্ণ সেবা পাবেন।
প্রসব সংক্রান্ত বিভিন্ন জটিলতা অথবা গর্ভাবস্থায় বিভিন্ন জটিলতা নিয়ে আসবে এবং হচ্ছে তাদের কি ধরনের ডেলিভারি হবে, তারা কি স্বাভাবিক প্রসব আশা করতে পারে অথবা তাদেরকে সিজারিয়ান সেকশন লাগবে নাকি, এটা যদি একটা মা হচ্ছে গর্ভাবস্থা বিভিন্ন সময় আমাদের কাছে আসে তাহলে এটা আগে থেকেই জানতে পারবে।
আমাদের দেশে বর্তমানে হরমোনজনিত যেসব রোগ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস এবং থাইরয়েডের ঘাটতি অথবা থাইরয়েড হরমোনের আধিক্য জনিত বিভিন্ন ধরনের সমস্যা। এছাড়া অন্যান্য হরমোনজনিত রোগের মধ্যে রয়েছে অতিরিক্ত পশম, ঘাড় বগলে কালো দাগ হওয়া, সন্তান জন্মদানে অক্ষমতা। এছাড়া বয়ঃসন্ধিকালে পুরুষ এবং মহিলাদের হরমোনজনিত বিভিন্ন ধরনের সমস্যা। সব ক্ষেত্রে আমরা তাদের সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করে থাকি, যাতে তারা স্বল্প মূল্যে তাদের হরমোনজনিত বিভিন্ন সমস্যাগুলোর সমাধান করতে পারে।
ধরনের ফাঙ্গাল ডিজিজ, নখের ডিজিজ, এগুলো নিয়ে আমরা ডিল করি। তাছাড়া আমরা এখন কিছু উন্নত প্রসিডিওরের দিকে আগাচ্ছি, যেগুলো হচ্ছে আমাদের পিআরপি, মাইক্রোনিডলিং এবং লেজার থেরাপি। এছাড়া বিভিন্ন একটু স্পেসিফিক যদি আমি চিন্তা করি যে শ্বেতের রোগী এবং আমাদের
হাসপাতালের প্রাণকেন্দ্র হল জরুরি বিভাগ, যা এখানে 24 ঘন্টাই খোলা থাকে।
আমাদের ইমার্জেন্সিতে রোগী আসার সাথে সাথে আমরা রিসিভ করছি, রিসিভ করার সাথে সাথে ভাইটাল সাইনগুলো দেখে উপরে ডিও ডাক্তারকে ফোন দেয়। ফোন দেওয়ার সাথে সাথে ডিও ডাক্তার এসে দেখে। কনসালটেন্ট না থাকা অবস্থায় যদি রোগী আসে, তখন হচ্ছে আমরা গিয়ে স্যারদের সাথে যোগাযোগ করে কি করা যায় ওই হিসাব করে আমরা রোগীকে কাউন্সিলিং করি।
যে কোনো জরুরি পরিস্থিতি সামাল দিতে সর্বদা প্রস্তুত থাকে প্রশিক্ষিত নার্স ও সহায়ক দল। রোগীদের সুবিধার জন্য হাসপাতালের নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত হয় একটি ফার্মেসি, যেখানে প্রয়োজনীয় ঔষধপত্র বেশ সহজলভ্য। এছাড়াও জরুরি প্রয়োজনে দ্রুত রোগীর পরিবহন নিশ্চিত করতে রয়েছে হাসপাতালের নিজস্ব অ্যাম্বুলেন্স সার্ভিস। রোগীদের আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে রয়েছে এসি ও ভিআইপি কেবিন। বিভিন্ন রোগের জন্য রয়েছে থেরাপি সেবা, প্রয়োজনীয় সুব্যবস্থা।
আমি এখন মেইনলি কাজ করি হচ্ছে শিশু নিউরোলজিস্ট হিসাবে। কখন একটা মা বাবার এই একটা বিষয়ে আমার বলবো, কারণ এটা এখন মহামারীর মতো, তো এখন অনেক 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 বেশি এটা বেড়ে গেছে। তার পেছনে আমাদের কিছু হয়তো বা আমাদের কমিউনিকেশন গ্যাপ, বাচ্চার সাথে কিছুটা ডিভাইস অ্যাডিকশন, সবগুলো কারণ মিলে কোথাও না কোথাও আমাদের হয়তো বাচ্চাকে সময় দেওয়া বা বাচ্চার সাথে যে বন্ডটা তৈরি হওয়ার সেটা হচ্ছে না। একটা বাচ্চাকে শান্ত করতে, কথা বলা শেখাতে আমাদের স্পিচ থেরাপি লাগে, যেটা আমরা ইনশাল্লাহ এখানে তৈরি করতে পারবো। আশা করি আমরা একটা সেন্টার বা সেট আপ একটা তৈরি করতে পারবো বলে আশা করছি আমরা।
এই হাসপাতালের প্রতিটি স্টাফের জন্য রয়েছে মানসিক প্রশিক্ষণ কর্মসূচি। এখানকার সেবিকারা শুধু পেশাগত দৃষ্টিকোণ থেকেই নয়, বরং সহানুভূতিশীল মন নিয়ে রোগীদের সেবা দেন, কারণ তারা বিশ্বাস করে চিকিৎসা শুধু ঔষধই নয়, তা ভালোবাসা, মনোযোগ ও আশ্বাসও। এছাড়াও রোগীদের ধর্মীয় চর্চার জন্য এই হাসপাতালে রয়েছে নামাজের জায়গা, কোরআন শরীফ ও ধর্মীয় গ্রন্থ পাঠের বিশেষ ব্যবস্থা। নিউ ভিশন মডেল হাসপাতাল কেবল একটি চিকিৎসা কেন্দ্রই নয়, এটি একটি মানবিক উদ্যোগ।
এখানে ওয়ার্ড বয় থেকে নার্স, বিশেষজ্ঞ চিকিৎসক থেকে রিসেপশনিস্ট প্রত্যেকেই শুধু দায়িত্ব পালনই করে না, বরং প্রতিটি রোগীকে আপনজনের মতো দেখেন।
হসপিটালের মূল মাথা হলো রিসেপশন। এখান থেকেই সকল কার্যক্রম এখান থেকে শুরু হয়, যেমন ভর্তি হতে শুরু করে রিসিপ্ট কাটা সব এখান থেকে শুরু হয় আর কি। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে সেবার মানটা বাড়াইতে।
একজন পেশেন্ট যখন আমাদের কাছে আসে, রোগীদের যতটুকু ফ্যাসিলিটিস প্রয়োজন আমরা সবকিছু সার্বক্ষণিক দেওয়ার চেষ্টা করি।
আমি একজন নার্স হিসেবে আমি দেখেছি অন্যান্য হসপিটাল থেকে আমাদের এই হসপিটালে সেবার মান অনেক উন্নত, অনেক ভালো। রোগীরা আমাদের সেবা পেয়ে অনেক সন্তুষ্ট।
অন্য যে কোনো হসপিটাল থেকে আমার এখানে প্রশাসন এবং হসপিটালের পেশেন্ট আর হসপিটালের এমডি, চেয়ারম্যান হতে শুরু করে যত মালিক পক্ষ আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো।
হাসপাতালের যে একটা পরিবেশ, সে পরিবেশটা অনেক সুন্দর, প্লাস ম্যানেজমেন্ট অনেক ভালো।
নিজের পরিবারের মতো প্রত্যেকটা রুগীকে আমরা সেবা দেই।
আমরা আমাদের 100% সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত এবং আমরা চেষ্টা করতেছি 100% সেবা দেওয়ার জন্য রোগীদেরকে।
আমার আম্মার এই পিত্ত পাথর ছিল, পিত্ত পাথরের অপারেশন করেছি, আর আজকে আমার ছেলেটারে নিয়ে আইছি।
অল্প খরচে উন্নত মানের চিকিৎসা নিউ ভিশন মডেল হসপিটাল থেকে পাচ্ছি।
রোগীদের মুখে হাসি ফুটিয়ে তোলা যেন তাদের সবচেয়ে বড় সার্থকতা।
নিউ ভিশন মডেল হসপিটাল Cumilla সহ অত্র অঞ্চলের প্রত্যেকটি মানুষের একটা চিকিৎসা সেবা জগতে অনন্য ভূমিকা রেখে আসছে। প্রত্যেকটা জেলার মানুষের জন্য চিকিৎসা ক্ষেত্রে একটা আস্থা অর্জন করতে পেরেছি। এই আস্থা অর্জনে নিউ ভিশন মডেল হসপিটালের রয়েছে একঝাঁক তরুণ পরিচালনা পরিষদ, উদ্যমী একঝাঁক স্টাফ এবং কুমিল্লা শহরের স্বনামধন্য, অভিজ্ঞ এবং সিনিয়র অনেক চিকিৎসক, যারা নিয়মিত নিউ ভিশন মডেল হসপিটালে চেম্বার করছেন এবং অসুস্থ রোগীদেরকে সেবা দিচ্ছেন। সেবার মাধ্যমে মানুষের আস্থা অর্জন করতে পেরেছি।
হাসপাতালটি একদল সৎ, মানবিক ও অভিজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত নেতৃত্বে পরিচালিত হয়। তাদের প্রত্যাশা হলো একজন রোগীও যেন কখনোই শুধুমাত্র অর্থের কারণে চিকিৎসা থেকে বঞ্চিত না হন। তাই তো এই হাসপাতাল আয়োজন করে অর্থনৈতিকভাবে অসচ্ছল রোগীদের জন্য ফ্রি কনসালটেশন এবং কম খরচে ওষুধ সুবিধা। গরিব ও অসহায় রোগীদের জন্য প্রতি মাসেই ফ্রি ব্লাড টেস্ট ক্যাম্প ও মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়।
গরিব অসহায় মানুষের জন্য আমাদের এখানে মাঝে মাঝে আমরা বিভিন্ন বিভাগ থেকে ফ্রি হেলথ ক্যাম্প করে থাকি, বিশেষজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে যেটা হয়ে থাকে। প্যাথোলজি বিভাগে সব সময় আমরা গরিব এবং অসহায় রোগীদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি। ইনডোর বিভাগে আমাদের একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। যদি একান্ত কোনো অসহায় মানুষ, গরিব দুঃখী মানুষ আমাদের থেকে সহযোগিতা আশা করে, সেক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা সকল সেক্টরে দেওয়ার জন্য চেষ্টা করি এবং দিয়ে এসেছি অলরেডি ইতিমধ্যে।
নিউ ভিশন মডেল হাসপাতালে খুব শীঘ্রই যুক্ত হচ্ছে আইসিইউ, সিসিইউ, সিটি স্ক্যান ও এমআরআইয়ের মতো আরও অত্যাধুনিক মেডিকেল যন্ত্রপাতি, যা এই অঞ্চলের মানুষের জন্য এক আশীর্বাদ হয়ে উঠবে। তারা এগিয়ে চলছে যেন প্রতিটি প্রাণ নিরাপদে ফিরতে পারে আপন ঘরে।
আমরা 2016 সাল থেকেই সর্বাধিক সেবায় আমাদের অঙ্গীকার, এই চেতনাকে ধারণ করে আমরা নিউ ভিশন হসপিটাল প্রতিষ্ঠা করেছিলাম। আলহামদুলিল্লাহ, শুরু থেকে সকলের আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতার মধ্যে দিয়ে আমরা নিউ ভিশন কুমিল্লা শহরে চিকিৎসা জগতে আমরা এক ধাপ, একটা পর্যায়ে আসতে পেরেছি। এটা আল্লাহর বিরাট একটা শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
কুমিল্লা একদিকে শিক্ষানগরী, অন্যদিকে স্বাস্থ্যসেবার প্রাণকেন্দ্র। এই হাসপাতালের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিকিৎসা পরিকল্পনার পেছনে থাকে মানবতার জয়গান।
আমাদের এখানে সকল রোগীদের জন্যই 25% থেকে 35% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের যে ডায়ালাইসিস ইউনিট রয়েছে, অসহায় মানুষগুলোর জন্য আমরা আমাদের খুব কম খরচে আমরা সকলকে ডায়ালাইসিস দেওয়ার ব্যবস্থা করে থাকি।
আমি তো এখানে শুধু ডায়ালিসিস করতেছি। আলহামদুলিল্লাহ, আমি আসতেছি, প্রতি সপ্তাহে দুইবার করে আসতেছি। এখানে কর্মীরা আছে যারা, সবাই খুব ভালো ব্যবহার করে, ওনাদের ম্যানেজমেন্টও খুব ভালো, আসে, খোঁজখবর নেয়, জিজ্ঞাসাবাদ করে। ওভারঅল আমি যা দেখতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুতেই ভালো এখানে।
আমরা 2016 সালের ডিসেম্বর মাসে নিউ ভিশন মডেল হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলাম একঝাঁক তরুণ ডাক্তারদেরকে নিয়ে, এবং 2016 সাল থেকে আজকে সময় পর্যন্ত আমরা ছোট একটি পরিসর থেকে এখন 40 বেডের একটি হাসপাতাল, সাধারণ মানুষের সেবায় বদ্ধপরিকর এবং এই ব্রত নিয়েই আমাদের এই হাসপাতাল প্রতিষ্ঠা। আমি ব্যক্তিগত জায়গা থেকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে মনে করি, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। এই ধারাবাহিকতায় অচিরেই আমরা কুমিল্লাবাসীর জন্য 150 বেডের একটি হাসপাতাল প্রতিষ্ঠার পরিকল্পনা নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যেখানে আরও আরও অত্যাধুনিক সেবা সংযোজিত করে আমরা কুমিল্লাবাসীকে তার কাঙ্ক্ষিত সেবা প্রদান করতে পারি, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কুমিল্লাবাসী যারা আমাদের সাথে এখানে সেবা নিয়েছেন, আমাদের শুভকামনা করেছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং নিউ ভিশন মডেল হাসপাতালের সাথে জড়িত থেকে যে সকল চিকিৎসক এবং আমাদের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এখানে প্রতিনিয়ত রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
নিউ ভিশন মডেল হাসপাতাল, আপনার সুস্বাস্থ্যের অঙ্গীকার, সুস্থ জীবনের ঠিকানা।